আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, Health Care এর পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। প্রিয় দর্শক, কি গরম কি ঠান্ডা, উভয় ঋতুতেই আমাদের অনেকের নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বেশিরভাগ সময় মুখ হা করে নিঃশ্বাস নিতে হয়। গুরুত্বপূর্ণ এই সমস্যা সমাধানের বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। তো আসুন প্রথমেই আমরা জেনে নিই নাক বন্ধ কেন হয়। অডিয়েন্স, সাধারণত দেখা যায় ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে যায়। এ সময় বেশিরভাগ ব্যক্তির নাক দিয়ে পানি ঝরে, সর্দি হয় এবং মিউকাস নিঃশ্বাসের রাস্তাকে বন্ধ করে দিতে চায়, ফলে নাক বন্ধ হয়। অন্যদিকে নাকের ভিতরে কিছু টিস্যু রয়েছে, এগুলো কখনো ছোট হয় আবার কখনো বড় হয়। এটি নাকের বাতাস চলাচলের রাস্তাকে নিয়ন্ত্রণ করে। এটিও নাক বন্ধ হওয়ার একটি কারণ। এছাড়া নাকের মাঝখানে যে ভাগটি রয়েছে সেটিও মাঝে মধ্যে সমস্যা করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে শুষ্ক আবহাওয়ায় ধুলাবালু ও ঠান্ডার কারণে ডাস্ট কোল্ড অ্যালার্জিতে আক্রান্ত ব্যক্তির নাক বন্ধ হওয়ার মতো সমস্যা দেখা দেয়। এ সময় প্রচুর হাঁচি হয়। এরকমভাবে হাঁচি সর্দিতে আক্রান্ত ব্যক্তি যারা এই বিষয়টিকে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখেন না, তাদের নাকের পলিপ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। নাকের পলিপের কারণেও তখন নাক বন্ধ হয়ে যায়। বন্ধুরা, নাক বন্ধ হলে কি করবেন? হ্যাঁ বন্ধুরা, নাক বন্ধ হলে যা করবেন তা হলো, প্রথমত যে কারণে নাক বন্ধ হয় সে কারণগুলো পরিহার করতে হবে। যেমন শরীরে ঠান্ডা লাগানো যাবে না, ধুলাবালি ধোঁয়াযুক্ত স্থান এড়িয়ে চলতে হবে, প্রয়োজনে মাস্ক ব্যবহার করতে হবে, বাসায় ধুলা ময়লা জমতে দেওয়া যাবে না, হাত মুখ পরিষ্কার রাখতে হবে। যেসব কারণে অ্যালার্জির উদ্রেক হয় সেই সমস্ত কারণ এবং খাবার দাবার বাদ দিতে হবে। ওষুধ খেতে হলে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন। বাজারে নাক বন্ধ রোধে বিভিন্ন কোম্পানির নেজাল ড্রপ বা স্প্রে পাওয়া যায়, এগুলো ব্যবহার করতে পারেন। নাকের ড্রপগুলো স্বল্প সময় অর্থাৎ সাত থেকে দশ দিনের বেশি ব্যবহার করবেন না। বিশেষ করে জাইলোমেটাজোলিন ও অক্সিমেটাজোলিন জাতীয় নাকের ড্রপ, কারণ একটানা দীর্ঘদিন ব্যবহার করলে একসময় সেটির কারণেই আবার নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। কিন্তু তারপরও যদি ব্যবহারের প্রয়োজন হয় তবে সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। প্রিয় দর্শক, অ্যালোপ্যাথিক চিকিৎসা ছাড়াও আয়ুর্বেদিক, ইউনানি এবং হোমিও চিকিৎসাতেও নাক বন্ধ হওয়ার উপর ভালো চিকিৎসা পদ্ধতি আছে। প্রয়োজনে সংশ্লিষ্ট একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আপনি বাসায় প্রাকৃতিকভাবেও এর প্রতিকারের ব্যবস্থা করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়াহীন এসব পদ্ধতির মধ্যে আছে ভ্যাপার নেওয়া। গরম পানিতে মেন্থলের দুই তিনটি দানা ছেড়ে দিয়ে সেই পানির ভাপ নিন। ভাপ নেওয়ার সময় আপনার মাথাকে একটি তোয়ালে দিয়ে এমনভাবে ঢাকুন যেন বাষ্প বাইরে বেরিয়ে না যায়।
আপনি গরম পানিতে মেন্থলের পরিবর্তে আট দশ ফোঁটা কালোজিরার তেল দিতে পারেন। হাতের কাছে তুলসী পাতা থাকলে সেটাও দিতে পারেন। প্রিয় দর্শক, যেহেতু আপনি গরম পানি নিয়ে কাজ করছেন, তাই কাজটি করার সময় সতর্কতা অবলম্বন করুন। এই পদ্ধতিতে নাকের জমাট সর্দি তরল হয়ে বের হয়ে যাবে, মাথা ভারমুক্ত হবে এবং এটাই সবথেকে উপযুক্ত পদ্ধতি। গরম চা অথবা কফি নাক বন্ধ রোধে ভালো কাজ করে। চা কফির গরম ভাব মিউকাসকে পাতলা করে। বিশেষ করে গরম চা খেলে ঠান্ডায় ভালো বোধ করবেন, কিন্তু দুধ চা খাবেন না, লাল চা খাবেন। চায়ের সাথে দুই তিনটি লবঙ্গ কিংবা আদা বা গরম মশলার চা অথবা চার পাঁচ ফোঁটা কালোজিরার তেল দিতে পারেন। পুদিনা বা তুলসী চাও খাওয়া যেতে পারে। গ্রিন টি খেতে পারেন, তবে গ্রিন টি খাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, তা অবশ্যই মেনে চলবেন। গরম স্যুপ খেতে পারেন। কুসুম গরম পানিতে গোসল করার চেষ্টা করবেন, কিন্তু মাথায় ঠান্ডা পানি দিবেন। বাসায় থাকার চেষ্টা করুন। যদি একান্তই বাইরে যেতেই হয় তাহলে নাক ঢেকে রাখবেন। নাকে সরাসরি ঠান্ডা না লাগলে অসুস্থতা বাড়বে না। শরীর একটু গরম রাখতে পারলে এ সমস্যা থেকে সহজেই ভালো থাকা সম্ভব। অডিয়েন্স, আলোচনাটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন প্লিজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাস্থ্য সচেতনতাই Health Care চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।